চাচি কোনটা গেছেন আপনি?
বাড়িতে নাই, বিদেশে গেছি।
ওরে বাবা, তো এটি কি করতেন আমার তাহলে?
এটি তোমার চাচার কানে রান্না করিচ্ছি।
আপনার জন্য সারপ্রাইজ,
ওরে
এটা কি বলেন তিনি?
এরে ওই যে কি লব নোন ইলিশ।
হ্যাঁ, নোনা ইলিশ।
হ্যাঁ
হ্যাঁ,
লবণ দেওয়া ইলিশ তাই বলবে চাচি।
আমার এক একজনে দিয়েছিল নোনা ইলিশ খাওয়ার জন্যে, তো আমরা তো ওইভাবে খাইতে পারি না, আমরা তো খাই অভ্যেস নাই আমারে, বুঝেননি? আপনি আবার আপনার বাপ লন্ডন থাকে, পাঠায় ওখান থেকে, আপনার খায় খায় অভ্যাস আছে, তো তাই তাই জন্য আবার হচ্ছে তুলি বলছে শোনো আমরা তো খাতে পারছি না এগুলা, তো চাষিকে দিয়ে দিই, হয়তো বা আমরা খাইতে পারলে আপনি দু পিস দিলুনি, আমরা দু পিস খানুনি, হ্যাঁ
আমরা রান্নুনি,
ভালো হচ্ছে না খাইতে পারে
তাই না? এখন আবার অনেকে বলবেন ও খাইতে পারতে না তাই কেন দিতে চাষি।
না, তোমরা না খাইতে পারে ভালো হচ্ছে, তাহলে এগুলো আমার মেলা দিন খাওয়া হবে।
ও চাষি আপনি বলে ফ্রিজ লিছেন?
এ আবার আমি লিনি তো,
আমি দেখিনি বুঝলাই।
কে?
দিছে একজনে, কানাডার আপু দিছে।
কানাডা থেকে একটা আপু দিছে তাই না আপনাকে ফ্রিজ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখছেন আমি বাড়িতে আসছি ভুলেও নি যে আসো ফ্রিজ ডাক না দেখা যাও কি ভালো কি মন্দ, কিচ্ছু বলেনি।
ও
হ্যাঁ তখন এই পেঁয়াজ আর বেগুন দিয়ে এই যে শিং মাছ, মানে আমরা জিওলের মাছ বলি এক আমার এই গ্রামের ভাষা।
চাষি কি দিয়ে রান্না করতেন? হুম, শিং মাছ। ও আর এদিকে ভাত রান্ধিতেন তাহলে?
হ্যাঁ
আমি কখন রাখবো নি
বাহ সেই তো। আরে এই তো আমার চাষি সেই রান্নাঘর, কি জন্য বলনি?
আমি কি জন্য বলিনি জানো, আমি বললে বলবে কি যে এই নতুন ফ্রিজ লেগেছে তাই আবার দেখ আনের কেন বলিচ্ছে, তাই জন্য আমি বলিনি।
দেখছেন বলবো
ও চাষি আপনি বলে মোটরও পুঁতিছেন এসে।
হুম হ্যাঁ
কেরে কোনটা করতেছে গো বাড়াইয়া, তাই না?
আমার শখের সব জিনিস হয়ে গেছে, খালি এখন মানে কিস্তি আছে তো, কিস্তিটা শোধ হলে আমি একবারে অনেক সুখী মানুষ।
হুম হুম ইনশাল্লাহ কিস্তিও সুদ হয়ে যাবে আপনার। এই যে ঘরের টিনও পাল্টায় দিছি আমরা সবাই মিলে, দেখেন আপনারা।
হ্যাঁ আপনারা সবাই দোয়া করবেন আমার যেন কিস্তিও শোধ হয়ে যায়।
এই যে আমার চাষির ঘরের টিনও উপরে উপরের গুলা পাল্টায় দিছি, নিচের গুলা পাল্টানো হয়নি এখনো, উপরের গুলা পাল্টায়
হুম
ওগুলো হবে ইনশাল্লাহ।
দিছি তাই না?
এগুলাও হবে, এগুলা হওয়ার আগে আমার কিস্তি শেষ হলে আমি সুখী।
হ্যাঁ ইনশাল্লাহ। চলেন আপনার ফ্রিজটা দেখান আমার এক এক না, ফ্রিজের তুই থুয়েন নি ওগলেন।
আসো দেখো,
বাবা আসো, চাষি ফ্রিজ হয়ে গেল,
যাক, আর চাষির কপাল খসা গেছে, খুলে গেছে।
চাষি আর আমার বাড়ি যাবে না।
চাষির গায়ের কালো রং এক না করে সাদা সাদা হয়ে উঠেছে।
সাদা হয়ে গেছে
কে রে?
ওয়াও চাষি সেই সুন্দর।
আমার, আমার ফ্রিজও কালো, আমার গায়ের রঙও কালো।
না সুন্দর আছে।
খুলেন চাষি কি কি আছে দেখি।
এ দেখো, এটা দেখো,
ও আমার উপরে নর্মাল তো আমি উপরে খুলতে যাচ্ছি। দেখো দেখো এর মধ্যে কি হয়েছে দেখো।
আইসক্রিম, পানি, টাইগার। আচ্ছা ইয়া দেখি ডিপের দেখি কি কি থুসে, মাছ মাংস থুসে নাকি?
বাবা তাও লুকায় আছে চাষি, তুমি আবার দেখবে।
এই পাগলা, আমি আগে
ওয়াও চাষি
দেখছেন
আগে বললু না আমি কিস্তি আলা মানুষ অত জিনিসটা খেতে পারবো না, যখন কিস্তি শোধ হয়ে যাবে তখন এক বস্তা করে কিনে
তাহলে এখন যে ইলিশ মাছগুলো থন হয় তাহলে আপনি ওই মাছগুলা ফ্রিজে থুয়ে দেন, ফ্রিজ থেকে বার করে আনু, ভালোভাবে পলিথিনে ভরে ফ্রিজে করে থুয়ে দেন, তাই না?
হয় ফ্রিজে। আচ্ছা
রান্দা লিজে লিজে খায়েন, আমি আর থাকবো না।
তো যাই হোক, হ্যাঁ চাচি আমরা বলে আপনাকে আর ভালোবাসি না, এক না বলে দেন তো ভালোবাসি কিনা।
হুম ওমা, আমার কাছে তোমরা থাকো যেন ভালোবাসবে, তোমরা দূরে থাকো, এসে কাছে আলছো ভালোবাসা দিচ্ছ, এক গাবলা ভালোবাসা।
দেখো তো সবাই বলে আমরা বলে চাচিকে আর ভালোবাসিনি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই মন থেকে দোয়া করে দিবেন।
এক বয়ম।
আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।